আসসালামু আলাইকুম, এদিকে আসেন একটু দেখি কি অবস্থা। এই যে বাড়ি দেখতে পাচ্ছেন, এই যে ছোট্ট একটা ঘর, এইখানের একটা ছেলে থাকতো, তার ছেলে পাগল এবং এই অবস্থা। এখন এর মা হচ্ছে আমাকে অনেক দিন ধরে খুঁজে বেড়াচ্ছে, মানে একটু ভিডিও করবে যেন তার ছেলেটা খুঁজে পাওয়া যায়। আচ্ছা, মার কাছ থেকে শুনি। চাচি আম্মা, আপনার ছেলের নাম কি বলেন?
আব্দুল মজিদ, আব্দুল মজিদ গাজী।
আব্দুল মজিদ গাজী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তোয়াল কই
আপনাদের বাড়ি কোথায়? তৈলকুপি, সাতক্ষীরা জেলা, পাটকেলঘাটা থানা, আর গ্রামের নাম তৈলকুপি। এবং এই যে দেখেন, একটু ভালো করে দেখাও, এই লোকটা হারাই গেছে।
কত
কতদিন হারাই গেছে?
রোজার সময় গেছে।
রোজা একটা হলে হারাই গেছে, আটটা রোজা আটটা হলে সে হারাই গেছে। এবং এই দেখেন, ও কিন্তু প্রতিবন্ধী পাগল এবং সব সময় কিন্তু পান খায়, পান খায় না, পান খায় এবং অত্যন্ত বেশি কথা বলে। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করবেন এবং এই ভিডিওটি এত পরিমাণ শেয়ার করবেন যাতে এই মা তার সন্তানটি খুঁজে পায়। এবং এই মা কিন্তু তার সন্তানকে পাওয়ার জন্য যত প্রকার চেষ্টা সে করেছে, কিন্তু এখনো পর্যন্ত সে তার সন্তানকে পায়নি। ঠিক এই অবস্থায় সে জীবনযাপন করছে। এটা সত্যি খুব দুঃখজনক এবং অনেক বেশি কষ্টদায়ক। চাচা আসসালামু আলাইকুম, আপনার বাসা কোথায়?
ওরকম আছে। আমার বাসায় এই পাশে।
এই পাশে।
হ্যাঁ, মরিচ।
এই ছেলেটার নাম কি ছিল? মজিদ ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমি
আপনি কি চাচা হন? চাচা, তাই তো? এই যে দেখেন, এই বাড়িতে খুব কষ্ট করে এই মুরব্বী এই ঘরটা চেয়ে চেয়ে চিনতে এই ঘরটা রেখেছেন সেই পাগল ছেলেকে রাখার জন্য। ঠিক, আপনি কিছু বলেন, একটু বলেন, আপনি কথা বলেন।
লোকের টাকা দিয়ে বাবা, আপনারা সবাই আমার বাচ্চাটা তোলাশ করে দাও বাবা।
কত কত
আমি বিক্রি করে ঘর চাই, ভালো একটু বাসা টিন দিয়ে চাইছে মাটির বাসা, আমি আলাদা থাকতে পারছি না বাবা।
দেখেন সন্তানের জন্য সে কতটা কাঁদতেছে। আহা, আচ্ছা, এই সন্তানটা কি আপনার বড় ছিল?
হ্যাঁ, ওই হ্যাঁ,
আর ছোট ছেলেটা অসুস্থ? আহা, চোদ্দ বছর। আচ্ছা, যদি কেউ পান তাহলে ঠিক এই নাম্বারে ফোন দিবেন। ভাইয়া নাম্বারটা বলেন দিন একটু, এদিকে আসেন,
Zero one seven
এখানে আসেন, আমার এখানে আসেন। Zero one seven
zero one seven two nine five seven seven three five eight.
hmm two nine five seven seven three five eight. আসলে এই নাম্বারে আপনি ফোন দিবেন, যে কোনো সময়ে এই ভাইয়ার রিসিভ করবে, না হলে এই পাশে এনে রিসিভ করবে, যে কোনো একজন মানুষ কিন্তু এই ফোনটা রিসিভ করবে। কাজে দেখেন এই যে সন্তানটি আজ কত দূরে চলে গেছে, ঠিক বলেছেন না? কত দূরে চলে গেছে তার মা কিন্তু এখনো জানে না। ঠিক এই অবস্থার ভিতরে চলে আসছে। ভাইয়া এদিকে আসেন একটু। হ্যাঁ, উনি এই যে ওনার ছোট ভাই, আপনি ছোট ভাই, আর যে অবস্থায় আসে এদিকে আসেন, আসেন, সমস্যা নেই।
আগে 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 ক বছর আগে ক বছর
আহা, দেখেন মা কিন্তু শুধু কাঁদতেই থাকে এইভাবে। হ্যাঁ, এই পাশে দাঁড়ান, তার বড় ভাই এখানে দাঁড়ান না, এখানে দাঁড়ান, সমস্যা নেই। তার আপনি কি বড় ভাই না ছোট ভাই?
আর ছোট ভাই।
ঠিক অবিকল এই ছোট ভাইয়ের মতো দেখতে, কিন্তু সে একটু খাটো, তাই তো?
হ্যাঁ, একটু খাটো।
নাম কি একটু বলেন?
আব্দুল মজিদ গাজী।
আব্দুল মজিদ গাজী। এবং বাবার নাম বলেন?
পিতা মোহাম্মদ মৃত তমিজউদ্দিন গাজী।
ইউনিয়নের কথা বলেন।
সরুলিয়া ইউনিয়ন, জেলা সাতক্ষীরা।
জি, জেলার নাম বলেন? সাতক্ষীরা, তাই তো?
জি।
এই লোকটি কিন্তু হারিয়ে গেছে, তাকে কিন্তু কেউ খুঁজে পাচ্ছে না, কোথাও খুঁজে পাচ্ছে না। ঠিক সে কিন্তু প্রতিবন্ধী পাগল, অত্যন্ত বেশি কথা বলে, তাই তো? কথা বলে, আর সে খুব বেশি পান খায়। কি অবস্থায় আছে, কোথায় আছে জানি না। সবাই দোয়া করবেন যাতে আমরা তাকে পেতে সাহায্য করতে পারেন ভিডিওটি শেয়ার করে। ভিডিওটি যত বেশি শেয়ার করবেন এই যে ছেলেটিকে পাওয়া কিন্তু সম্ভব হবে। দেখেন আব্দুল মজিদ, এই দেখেন অনেকেই আছে এখানে, অনেকেই ছোট ছোট বাচ্চারা আসছে, চাচাও আসছে যে তাকে যেন খুঁজে পাওয়া যায় সেই জন্য। চাচি আম্মা, দেশবাসীর কাছে আপনি কিছু বলবেন? বলেন, একটু কিছু বলেন, কথা বলেন, বলেন, আপনি বলেন।
আবার আপনারা সবাই ঠিক আমার বড় একটু খোঁজ করে দাও বাবা, আমার গেল আমার বাচ্চা চলে বাবা, একটা রোজ আলি চলে গেছে, একটা আম কাঁঠাল পুরো ধনী বাবা, একটু কোরবানি করছে হবে করে আনে বাবার বাবা পুরো ধনী খাইতে পারিনি বাবা। ও বাবা, তোমরা একটু আমার বাবার একটু কই দাও বাবা।
দেখেন পাগল হলেও সে কিন্তু সন্তান, তার জন্য কিন্তু মা কেঁদে কেঁদে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায়, যে কাঁদতেছে আমার মজিদকে একটু খুঁজে দাও, মজিদকে একটু খুঁজে দাও। স্বামী তো নেই, আর এখন বয়স প্রায় শেষ প্রান্তে। কাজী আপনার ভিডিওটি শেয়ার করুন, যার ফলশ্রুতিতে এই ব্যক্তিটাকে পাওয়া যায়। নাম মজিদ, সাতক্ষীরা জেলায় বাড়ি। শুনলে হয়তো বলতে পারবে না, বলতে পারবে বলতে পারবে না। এই যে দেখেন নাম কিন্তু বলতে পারবে মজিদ।
সাতক্ষীরার কথা বলতে পারবেন না, তবে নাম নাম বলতে পারবেন।
ভালো করে দেখেন, মায়ের কান কান্না দেখে অন্তত হলেও ভিডিওটি শেয়ার করবেন। হ্যাঁ, আপনার নাম্বারটা একটু বলেন তো।
Zero one seven two nine five double seven three five eight.
G G জি, অবশ্যই যে যেখান থেকে দেখছেন, যদি তার দেখা পান কোনো মোড়ে, বাজারে বা কোনো জায়গায়, আমাদের বিশ্বাস সে আছে, বেঁচে আছে। রোজার সময় হারা গেছে, তাই তো? আর আজ পর্যন্ত তার কোনো হদিস পাওয়া যায়নি। সকল প্রশংসা মহান আল্লাহর জন্য। এর মায়ের দিকে তাকিয়ে ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমাদের এই।